নমস্কার, NTVWB-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। পার্শ্ববর্তী দেশের কিছু মৌলবাদী, কিছু সন্ত্রাসবাদী যারা বলতে শুরু করে দিয়েছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি তারা দখল নেবে, সেভেন সিস্টার তারা দখল নেবে, এমনকি আমাদের যে চিকেন নেক রয়েছে সেই চিকেন নেকে তারা দখল নিয়ে নিলে নাকি উত্তর পূর্বাঞ্চল একেবারে আলাদা হয়ে যাবে, এটা তাদের বক্তব্য। এবং এই হুঁশিয়ারি যে বর্তমান সময়েই পাওয়া যাচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে তা নয়, এর আগে চীন প্রচেষ্টা করেছে চিকেন নেকের দখল নেওয়া, একইভাবে পাকিস্তান প্রচেষ্টা করেছে, তারা সফল হয়নি। সফল হওয়াটা অতটা সুবিধাজনক কাজ নয়। এই পাগলদের একটা জিনিস বোঝানো দরকার যে ভারতের এই ভূখণ্ডে যতটা মিলিটারি পাওয়ার রয়েছে ঠিক ততটাই পাওয়ার রয়েছে উত্তর পূর্বাঞ্চলে। সুতরাং এমনটি ভাবার বিষয় নয় যে এখান থেকে সাহায্য গেলে তবে উত্তর পূর্বাঞ্চল বাঁচবে, তা নয়। দুটি জায়গাতেই ভারতের মিলিটারি পাওয়ার যথেষ্টই শক্ত সামর্থ্য রয়েছে। অর্থাৎ মানে যে দেশটা এরকম কথা বলছে মূলত তারা তো ওই বেড়া থেকে যখন এসে পৌঁছবে তখনই তাদের পেটের খাবার জুটবে। মানে এরা ওইভাবে নিয়ে অভ্যাস, নিজেদের উৎপাদন বলে কিছু নেই, নিয়ে অভ্যাস মানসিকতা, এরা সেটাই ভাববে। যাই হোক, ভারত কিন্তু বিষয়টি একেবারে হালকাভাবে নিচ্ছে না, কারণ ওই পার্শ্ববর্তী দেশের তরফ থেকে TB2 drone, যেটা তুর্কিস থেকে আনা, সেই ড্রোন মোতায়েন করা হয়েছে। এবার ভারত তাদের নিরাপত্তা ব্যবস্থাকে আরো একটু সচল তারা করে দিল। অর্থাৎ এই যে অংশ চিকেন নেক, এই চিকেন নেক ইতিমধ্যেই ভারতীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে দেওয়া হয়েছে। সেখানে IndianArmy তাদের শক্তিশালী যে ড্রোন বর্তমানে রয়েছে, সেই শক্তিশালী ড্রোন যেটা UAV, unmanned aerial vehicles drone, এই ড্রোন মোতায়েন করে দিয়েছে দেশের আর্মি। এটাকে বলা হচ্ছে হেরন ড্রোন এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ এই ড্রোন। চিকেন নেক বা উত্তর পূর্বাঞ্চলের দেখভালের জন্য এই ড্রোনের জুড়ি মেলা ভার, অর্থাৎ এই ড্রোনের জুড়ি পাওয়া যাবে না। এই যে অংশটি, চিকেন নেকের অংশটি, এটি মাত্র 22 কিলোমিটার প্রশস্ত একটি অংশ। সেই কারণেই একাধিকবার এইখানটা দখল নেওয়ার চেষ্টা করে বহিঃশত্রুরা। এই করিডোরে ভারতীয় সেনা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং যে কারণে নিরাপত্তা বলয়ও কিন্তু যথেষ্টই শক্তপোক্ত করে দেয়া হয়েছে। আমি একটু আগেই যেমনটা বললাম যে চীন এটার উপর টার্গেট ছিল, পাকিস্তানের এটার উপর টার্গেট ছিল। বারংবার বাংলার বিভিন্ন অংশ দিয়ে সেখানে সন্ত্রাসবাদীদের ঢুকিয়ে স্লিপার সেল তৈরি করে এই জায়গাটির দখল নেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই কয়েকদিনের মধ্যে আপনারা দেখেছেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে অবৈধ Bangladesh ইদের গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে সেই সমস্ত সন্ত্রাসবাদী যারা স্লিপার সেল হিসেবে চুপটি করে বসেছিল তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ইতিমধ্যেই। এই সমস্ত সন্ত্রাসবাদী আচরণকে আরো একটু রুখে দেওয়ার জন্য তৎপর হয়ে উঠেছে উত্তর পূর্বাঞ্চলের হাসিমারা বিমানবন্দর। সেখান থেকে একেবারে অত্যাধুনিক ইউএভি ড্রোন মোতায়েন করে দেওয়া হয়েছে। এই হেরন ড্রোন একেবারে নতুন প্রযুক্তিতে সম্পূর্ণ করা রয়েছে এবং এই হেরন ড্রোন যেটা করতে পারে সেটা ওই পাশের দেশের TB2 drone ধারে কাছে থাকে না। এই TB2 ড্রোনের যে দূরত্ব সে পাড়ি দিতে পারে মাত্র 250 থেকে 300 কিলোমিটার, কিন্তু এই আমাদের হেরন ড্রোন যেটি রয়েছে এটি স্যাটেলাইট দ্বারা পরিচালিত করা সম্ভব এবং যেতে পারে প্রায় 1000 কিলোমিটার। এবং এর যে প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ এ অনেকটা বড়, সুতরাং সঙ্গে করে এ অনেক কিছুই নিয়ে যেতে পারে, অর্থাৎ বোম নিয়ে যাওয়ার ক্ষমতাও এর অনেকখানি বেশি। একদম নিঃশব্দে এ কাজ চালাতে পারে। এই ড্রোনটি নিঃশব্দে বিভিন্ন এলাকায় গিয়ে সেখানকার নিখুঁত ছবি তুলে পাঠিয়ে দিতে পারে সেনাবাহিনীর হাতে। এই ড্রোন কিন্তু মোতায়েন করা হয়েছে নিজেদের এলাকায়, যাতে কোনোভাবেই কোনো সন্ত্রাসী সেখানে ঢুকে তাদের নিজেদের যে কুচক্র সেটা করতে না পারে, সেই কারণেই এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম যে মেঘালয় সীমান্তে Bangladesh এর তেজগাঁও যে বিমান ঘাঁটি রয়েছে সেখান থেকে তুরস্কের এই B2 drone মানে মোতায়েন করে দেওয়া হয়েছিল ভারতীয় সীমানায়, এবং ভারতের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল যে সীমানা যদি অতিক্রম করে সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রোনকে নিচে ফেলার ব্যবস্থা ভারত করবে। কারণ এর আগের ভিডিওতে একাধিকবার বলেছি ড্রোনকে রোধ করার জন্য ভারতের ঠিক কি কি ব্যবস্থা মজুত রয়েছে, একেবারে ভারতীয় টেকনোলজি কিন্তু, মানে বাইরে থেকে ধার করা টেকনোলজিতে ভারত এগুলো বিশ্বাস করে না, এবং ভারতের কি রয়েছে তার জন্য বিস্তারিত ভিডিও এর আগেই আপনারা দেখে নিয়েছেন। তো সূত্র মারফত যেটা জানতে পারছি যে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে বেশ কিছু জঙ্গি এখন সক্রিয় রয়েছে, অর্থাৎ তাদের দিকে তীক্ষ্ণ নজর রেখেছে ভারতীয় গোয়েন্দারা। একটু 19-20 করলেই তাদেরকে তুলে নেওয়া হবে। এর আগেই আপনারা দেখেছেন যে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে জঙ্গি নাশকতার কাজে যুক্ত থাকার অপরাধে তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এবার এই সমস্ত সন্ত্রাসবাদী কাজকর্ম যাতে কমানো যায় সেই উদ্দেশ্যেই ইউএভি ড্রোনগুলো ব্যবহার করা হচ্ছে এবং লাগাতার সেই সমস্ত ড্রোন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, যাতে এই চিকেন নেকে কোনোভাবেই সন্ত্রাসবাদীরা তাদের যে কার্যকলাপ সেটাতে চালাতে না পারে। আর এই যে হেরন ড্রোন, এর আমি বলিয়ে দিলাম প্রায় 1000 কিলোমিটার পর্যন্ত এ পুরো ব্যবস্থাটা মানে প্রতিরক্ষা ব্যবস্থাটা দেখভাল করতে পারে, ছবি তুলতে পারে, বোম ফেলতে পারে, এর থেকে বড় আর কি হতে পারে।
তো স্বাভাবিকভাবেই এই ড্রোনগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। লাগানোর ফলে যেটা হয়েছে যে সন্ত্রাসবাদী কাজকর্ম করবে বলে যে সমস্ত সন্ত্রাসবাদীরা প্রস্তুতি নিয়েছিল তারা রীতিমতো চুপচাপ হয়ে গিয়েছে। মানে একটা জিনিস এই পাশের দেশের মানে কি বলবো মোটা মাথার সন্ত্রাসবাদীদের বোঝানোই সম্ভব হচ্ছে না যে ভারতের স্ট্রেংথ শুধুমাত্র একটা অংশে সীমাবদ্ধ নেই, যে এখান থেকে সাহায্য গেলে উত্তর পূর্বাঞ্চল বাঁচবে, তা কিন্তু নয়। কারণ উত্তর পূর্বাঞ্চলেও সেনা ঘাঁটি সমানভাবে তৎপর, সেখানেও সেনা ঘাঁটিতে শক্তি ভারতের যথেষ্ট বেশি এবং এই সেনা ঘাঁটিতে শক্তি বেশি হওয়ার কারণে উত্তর পূর্বাঞ্চল এখনো পর্যন্ত নিরাপদের মধ্যেই রয়েছে। এমনটি ভাবার কোনো বিষয় নেই যে এই উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা ব্যবস্থা অনেকখানি ঘাটতি রয়েছে। চীনের বর্ডার রয়েছে সেখানে, আপনারা প্রত্যেকেই জানেন, এবং একই সঙ্গে মায়ানমারের বর্ডার রয়েছে, একই সঙ্গে পাশের যে মোটা মাথার দেশ তাদেরও বর্ডার রয়েছে। অর্থাৎ এতগুলো দেশের সীমানা, শুধু তাই নয়, এবং এক পাশে নেপাল বলতে ভুলে গেলাম, নেপালেরও বর্ডার রয়েছে, নেপালের বর্ডার রয়েছে, চীনের বর্ডার রয়েছে, মায়ানমারের বর্ডার রয়েছে, পাশের মোটা মাথার দেশের বর্ডার রয়েছে। এতগুলো বর্ডার সামাল দেওয়ার যে সহজ বিষয় নয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। অর্থাৎ এই যে পুরো বিষয়টি তদারকি করছে, সেখানকার যে ডিপ্লয়েড করা স্ট্রেংথ রয়েছে, সেই ডিপ্লয়েড করা স্ট্রেংথই কিন্তু রীতিমতো পুরো বিষয়টি দেখভাল করছে। এমনটি ভাবার বিষয় নেই যে সেখানে স্ট্রেংথ কমে গিয়েছে, সেখানে যে স্ট্রেংথ সেই স্ট্রেংথ অনেকখানি কমে গিয়েছে ভারতীয় নিরাপত্তার, সহজে সেই জায়গা দখল করে নেব, এটা হওয়ার নয়। দিবা স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখতে দিন, কিন্তু ভারত তার নিজের জায়গায় ঠিক কি কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সবটাই তারা নিয়েছে। সবেমাত্র হেরন ড্রোন সেখানে দেওয়া হয়েছে নিরাপত্তা বলয়কে আরো একটু শক্তপোক্ত করার জন্য। এবং এরই মধ্যে জানিয়ে রাখি, হেরন ড্রোন যে শুধুমাত্র এই অঞ্চলের নিরাপত্তা প্রদান করছে তা নয়, শত্রুপক্ষ তারা ঠিক কি কি কাজ করছে, তারা ঠিক কি কি করতে পারে, পুরো বিষয়টি কিন্তু নজরদারির মধ্যে রয়েছে এই হেরন ড্রোনের। কারণ তার একটা বড় ফিচার্স যেটা রয়েছে সেটা হচ্ছে শত্রুপক্ষের উপরে নজরদারি করা। আর ওই 1000 কিলোমিটার ওপর থেকে যখন নজরদারি চলবে, বুঝতে হবে ওই পাশের মোটা মাথার দেশের কাছে বোঝা সম্ভব নয় ওপরের যে দৃষ্টি রয়েছে সেই দৃষ্টিটি ঠিক কতটা তীক্ষ্ণ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।